كانت لهم جنات الفردوس نزلا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমালে সলিহা করেছে। কাজ কয়টা? দুইটা। এক নাম্বার ঈমান কার প্রতি? আর একটু জোরে বলেন। কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি এবং আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধিবিধান আছে তার প্রতি, ঠিক কি না? আমানতু বিল্লাহ, আমরা ছোটবেলায় বক্তব্য করেছি, আমানতু বিল্লাহ, আল্লাহ ঈমান আনলাম আপনার প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি, ওয়া রুসুলিহি, 1,24,000 সব পয়গম্বর উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিবসের উপরে, ওয়াল বাসি বাদাল মাউত, আর মরণের পরে কিয়ামতের ময়দানে আবার উঠতে হবে সেই পুনরুত্থান দিবসের উপরে। এগুলো হলো ঈমানের আলামত। এছাড়াও আল্লাহ রসুল বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবা, ঈমানের 70-এর উপর অধিক শাখা আছে, ঈমানের 70-এর অধিক শাখা প্রশাখা আছে, ঈমানের 70-এর অধিক শাখা প্রশাখা আছে। আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে উত্তম শাখা, দামি শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া বলা। আর আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, আর সর্বনিম্ন ইমানের শাখা হলো রাস্তার ভিতর যদি কাঁটা থাকে কাঁটা সরায়া দেওয়া, রাস্তায় যদি ইটা থাকে এটা সরায়া দেওয়া, রাস্তায় যদি গর্ত থাকে গর্ত বন্ধ করে দেওয়া। এ দোস্ত, রাস্তার ভিতরে যদি গম নাড়া থাকে আগুন জ্বালায় দেওয়া।
না।
কারণ আল্লাহ নবী বলেন, রাস্তার ভিতরে যদি কোনো কষ্টদায়ক জিনিস থাকে সেগুলো সরায় দেওয়া। এখন বর্তমান সময় হাইওয়ে রোডের ভিতরে যদি গম নাড়া থাকে, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়। কথা কন ঠিক কি ঠিক না? আছাড় খেয়ে মানুষ মারা যায়, আছাড় খেয়ে মানুষ পড়ে ঠ্যাং ভেঙে যায়, অ্যাক্সিডেন্ট করে, করে কি করে না? তাহলে আপনি রাস্তার ভিতরে গম এনেছেন, রাস্তার ভিতরে মশলা এনেছেন, রাস্তার ভিতরে এটা সেটা এনেছেন, তাহলে এটা দ্বারা সাধারণ মুসলমানকে কষ্ট দেওয়া হয়।
ঠিক না? শুধু তাই নয়, রাস্তার ভিতরে কোনো নাড়ার মাধ্যমে আমার আপনার মারা বোনেরা তারা বেপরদায় চলার কারণে স্বামীর আমল নামায় হাজার হাজার জিনার গুনাহ লেখা হয়, স্ত্রীর আমল নামায় জিনার গুনাহ লেখা হয়। হাদিস শরীফের ভেতর আছে, মেয়েরা যদি বেপরদায় রাস্তাঘাটে বের হয়, কোন মহিলা বেপরদায় রাস্তাঘাটে বের হয়, যতজন পুরুষ ওই মহিলাটাকে দেখবে, মনে করেন বাজারে গেছে, বাজার থেকে ঘুরে আসতে আসতে 100 পুরুষ পর পুরুষ তাকে নজর করে দেখেছে, তার আমল নামায় 100 চোখের জিনার গুনাহ লেখা হয়। শুধু তাই না, হাদিস শরীফ আরো স্পষ্ট করে আল্লাহ রাসূল বলেন, আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত ফামাররাত আলা কওমিন ফালিয়াজিদু রিহাহা। আল্লাহর নবী বলেন, যেই মহিলা আতর সুঘ্রাণ ব্যবহার করে, মহিলারা সেন্ট ব্যবহার করে, আছে গেছে না? আল্লাহর নবী বলেন, যেই মহিলা সেন্ট ব্যবহার করে, রাস্তাঘাটে বের হয়, আর তার সেন্টের ঘ্রাণ অন্য পর পুরুষে যদি পায়, অন্য পর পুরুষে যদি ওই মহিলার সেন্টের ঘ্রাণ পায়, আল্লাহ রসুল বলেন, এ উম্মতের নারীরা ভালো করে শুনে রাখো, ফাহিয়া জানিয়া, ফাহিয়া জানিয়া, ফাহিয়া জানিয়া, ওই মহিলা ব্যভিচারিণী, ওই মহিলা জিনাকারিণী, ওই মহিলা জিনাকারিণী, ওই মহিলার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে। আল্লাহ রসুল এই কথাটা তিনবার বলেছে। কয়বার? আল্লাহ রসুল এই কথাটা তিনবার বলেছে। সুতরাং যদি মহিলারা বেপরদায় রাস্তাঘাটে বের হয়, আতর সেন্ট ব্যবহার করে বের হয়, তার আমল নামার ভিতরে জিনার গুনাহ লেখা হবে। এজন্য কিয়ামতের ময়দানে হিসাব কিতাব যখন শুরু হবে, বেপরদায় থাকে যে সমস্ত নারীরা, বেপরদায় থাকে যে সমস্ত মা বোনেরা, তারা দেখবে তাদের আমল নামায় কোটি কোটি জিনার গুনাহ। আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো জিন্দেগিতে কোনো জিনা করি নাই, জিন্দেগিতে কোনো ব্যভিচার করি নাই, আমার আমল নামায় এত জিনার গুনাহ কেন? আমার আমল নামায় এত জিনার গুনাহ কেন? সাথে সাথে আল্লাহ জবাব দেবে, বান্দি, দুনিয়া থেকে তুমি নবীজির হাদিস শোনো নাই, এর দুনিয়া থেকে ওসমান গনি তোমাদেরকে হাদিস শোনায় নাই, দুনিয়া থেকে ওলামা ইকরাম তোমাদেরকে হাদিস শোনায় নাই, তারপরে তোমরা পর্দায় কেন রাস্তাঘাটে গেছ? তারপরেও রাস্তাঘাটে তোমরা কেন ধান উড়াইতে গেছ? রাস্তাঘাটে কেন সরিষা উড়াইতে গেছ? রাস্তাঘাটে কেন দরকার গম গম উড়াইতে গেছ? এই জন্য আমি অনুরোধ করবো রে ভাই, এ বাবাজি, এ মুরব্বী, আপনি সংসারের জন্য কষ্ট করেন, আর একটু কষ্ট করবেন, এরকম ভাবে সরিষা ইত্যাদি নাড়ান, এরকম মারার ব্যবস্থা আপনি পর্দার ভেতরে, ঘরের ভিতরে করবেন। আর আজকে থেকে তওবা করেন, রাস্তার ভিতরে আর কোনো কিছু নাড়বেন না, মা বোনকে জাহান্নামী বানাবেন না, নিজেও জাহান্নামী হবেন না, দুনিয়ার মানুষকে কষ্ট দিবেন না। কারা কারা রাজি আছে আল্লাহকে দেখায়া দেই। মারহাবা। নারায়ে তাকবীর।